তো দেখো এখানে হচ্ছিল লুচি আর ছোলার ডাল সকাল সকাল, আর আমাকে এখানে বসিয়ে দিয়েছে ছোলার ডাল রান্না করতে। আর এখানে যে লুচিগুলো হয়নি এখনও, লুচিগুলো ভাজা হবে। আর আমি এখানে ছোলার ডালটা করছিলাম। তো সবাইকে রাখি বন্ধনের অনেক শুভেচ্ছা, অনেক ভালোবাসা জানাই আমার সকল দাদা দিদি ভাই বোনদের সবাইকেই। আর দেখো এই জায়গায় ভিডিও মানে ক্যামেরার সামনে আসতে চাইছে না বলে এরকম করছিলাম, ভিডিওটা করছিলাম দেখে। তো এখানে লুচি টুচি ভাজা কমপ্লিট। তারপরে তো এরা সবাই স্নান টান করে দেখো বসে গেছে রাখি পরতে। তো এখান থেকে রাখি পরে আমার ছেলে যাবে এবার মামা বাড়ি, ওখানে ওর দিদির বার্থডে আছে আর ওরাও রাখি পরাবে, ওর জন্য ওয়েট করছে। জল খেয়ে নাও তো, জল খেয়ে নাও।
আমার সায়ন খাওয়া শুরু করে দিয়েছে।
নে সবাই দে, প্রদীপে ধোয়া দিয়ে দে সবাই, আর সবাই একটু একটু জল খাওয়াই দে।
Thank you ball.
তুই কিছু দিয়েছিস? তোকে thank you বলবে?
তোকে thank you বলা হবে না।
নমো দাও দিদিভাইকে, নমো দাও।
বাবা।
এই নমো, ওরে বাবা।
ঢেমনা জল ফেলবে
এখনো হয় নাই।
ওরে বাবা, এই এইটাই।